সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে অ্যান্টিসন। যারা ডিপ্রেশনে ভুগেন, যাদের অস্থিরতা মনোভাব হচ্ছে বা দেখা গেছে অস্থিরতা অস্থিরতার কারণে সেটা আপনার টেনশন বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে আপনাদের অস্থিরতা কমাতে এবং কি ডিপ্রেশন রোগীদের জন্য এই অ্যান্টিসন গ্রুপের ওষুধটি খুব ভালো কাজ করে থাকে। চলেন অ্যান্টিসন ট্যাবলেটের মূল কার্যকারিতা সম্পর্কে জেনে নেওয়া যাক, কারা খেতে পারবেন এবং কি পার্শ্ব প্রতিক্রিয়া এবং কি দাম সহ সম্পূর্ণ বিষয়তে আজকে আলোচনা করার চেষ্টা করব। চলেন ভিডিওটি সম্পূর্ণ জুড়ে দেখুন। অ্যান্টিসন হচ্ছে এশিয়াটিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর প্রস্তুতকারক। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের নাগালে যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে অ্যান্টিসন, যার প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে এশিয়াটিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই অ্যান্টিসন ট্যাবলেটটি দুটি উপাদান নিয়ে তৈরি, ফ্লুপেনার্টিক্সল প্লাস মেলাট্রিসিন। এটি দুই ধরনের কাজ করে থাকে। যেমন যেসব মানুষরা অনেক টেনশনে থাকেন বা ডিপ্রেশনে থাকেন বা দেখা গেছে বুক ধরপড় করে এবং কি মাথার মধ্যে কোনো কাজ করে থাকে না, সেক্ষেত্রে কিন্তু এই অ্যান্টিসনটা খুব গুরুত্বপূর্ণভাবে কাজ করে থাকে। অ্যান্টিসন ট্যাবলেটটি যেসব রোগীরা বিশেষ করে ডিপ্রেশনে থাকেন, বুক ধরপড় করে এবং কি দেখা যায় কি মাথার মধ্যে কোনো কিছু কাজ করে না সেই টেনশনের কারণে, সে কারণে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। এটার খাওয়ার নিয়ম হচ্ছে একটি করে সকালে খেতে হবে। শুধুমাত্র সকালে খেলে আপনার সারাদিন যে আপনার টেনশন বা ক্লান্তি মনে হচ্ছে সেটাকে ফ্রেশনেস অর্থাৎ ফ্রেশ করে দিবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর কার্যকারিতা সম্পর্কে। এখন জেনে নেওয়া যাক এর দাম কত। অ্যান্টিসন ট্যাবলেটটির এক পিসের দাম হচ্ছে পাঁচ টাকা করে, যার এক পাতার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, যা এক বক্সের রয়েছে একশোটি ট্যাবলেট, যা এক বক্সের দাম হচ্ছে পাঁচশো টাকা। আপনারা যে কোনো লোকাল ফার্মেসিতে গিয়ে এই গ্রুপের ওষুধ যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আপনাদের ডিপ্রেশন এবং কি যারা ডিপ্রেশনে টেনশনে ভুগেন সেক্ষেত্রে কিন্তু এটা খুব ভালো কাজ করে থাকে। এটা আপনারা কতদিন খেতে পারবেন? দেখা যায় কি যেসব ডাক্তারগণ এই ডিপ্রেশন রোগীরা পান বা টেনশনজনিত বা দেখা গেছে টেনশনের কারণে আপনার যে সমস্যার সম্মুখীন হচ্ছেন যেগুলোর কারণে, সেটা সমাধান পেতে হলে এই অ্যান্টিসন আপনাকে খেতে হবে। অ্যান্টিসন হচ্ছে আপনি এক থেকে দু মাসও খেতে পারবেন। যারা কন্টিনিউ খাচ্ছেন সেক্ষেত্রে আমি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সম্পূর্ণ বলবো। যারা কন্টিনিউ খাচ্ছেন তাদের কিন্তু হয় কি এমন সময় হতে পারে মাথা ঘুরতে পারে, বমি হতে পারে বা ঝিমুনি হতে পারে অতিরিক্ত সেবন করার ফলে। এটি যদি এখনও পর্যন্ত লক্ষণ দেখা যায়নি সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা সাবধান অবলম্বন করবেন। এইসব ট্যাবলেট খাওয়ার আগে আপনার ডোজ নির্ধারণ করে অবশ্যই খেয়ে বাদ দিবেন।
ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে পেজটিতে সাবস্ক্রাইব বা ফলো করে রাখবেন। আপনা আমরা আপনাদের মাঝে এরকম নিত্য নতুন প্রতিনিয়ত ভিডিও দিয়ে থাকি। ধন্যবাদ সকলকে।